আমাদের এটা আছে দেখুন অ্যাপোলো, পুরো health check up building, health full body check up কে লিয়ে চেক আপের জন্য এসেছি। এই দেখুন, এই চলে এলাম মেন হসপিটাল থেকে ডানে যেতে হচ্ছে। চলো আমার ভিডিও, এই হচ্ছে এন্ট্রি, এইটা ফার্স্ট ফ্লোর, এই ফার্স্ট ফ্লোর চলে এসেছি। ভিতর থ্রি বি কাউন্টার। সুন্দর নার্সিংহোম দেখুন, সুন্দর হসপিটাল, কত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এই হচ্ছে কাউন্টার, ফর্ম জমা করে ওয়েট করতে হবে, তারপর ডাকবে। আমরা পাঁচতলা যেখানে খাওয়া দাওয়া করলাম পেশেন্টের ফ্রি, সেখান থেকে গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই সাইডে রুম, এখানে পুরো হেলথ বডি চেক আপ হয়, তারপর ডাক্তার বসবে এখানে, যেটা বড় নার্সিংহোম দেখা যাচ্ছে। এটা হচ্ছে হসপিটাল, এটাই হসপিটাল, এখানে দেখে ডাক্তার। আর এন্ট্রি, যে আমার রুম যাচ্ছি, প্রচুর অটো লেগে আছে, কোনো অসুবিধা নেই। আমার যে ওই সামনে গিয়ে বাঁ দিকে হেলথ চেক আপ ওখানে গিয়ে প্রথমে ঢুকেই একটা ফর্ম দেবে, ফিল আপ করতে হবে। তারপরে উপরে সেটাকে ফার্স্ট ফ্লোরে গিয়ে জমা করে আপনার একটা বুক কার্ড তৈরি করে দেবে। এখানে পেমেন্ট পেমেন্ট পেমেন্টও করতে হবে। তারপর একের পর এক প্রসেসিং হতে থাকবে। এই দেখুন, এই রাস্তাটা চলে গেছে ওই দূরে, ওই জায়গাটাতে। এখানেও রুম পাবেন। এটা পুরো অ্যাপোলো যেতে বাঁ দিকে। পরে আরও স্টেপ, এখানে সব পেয়ে যাবেন, ফল সবজি। এখানে চিকেন চিকেন মটন। অ্যাপোলোর এই জায়গাটায় বাজার, দূরে যেতে গেলে অনেকটা দূর। চেন্নাই মেরিনার ওইদিকে পড়ে যাবে, মেরিনার বিচ ওইদিকে। এখানে সবজি ফবজি সব পাওয়া যায় অ্যাপোলোর ইতে কাছেই।